বাংলার মায়েরা মেয়েরা ঝাঁটার বঁটি নিয়ে এমন তাড়া করবে না, বিজেপির মানুষরা পালানোর রাস্তা খুঁজে পাবে না। মিঠুনদার এই যে কল্পনা, এই যে কুঁজোর শখ হয় চিত হয়ে শুতে বাঙালিকে শেষ করে বাঙালিকে আজকে ও মুখ্যমন্ত্রী হতে যাচ্ছে, এই কথাটা বলার জন্য ওর মুখে আবার আমি পেচ্ছাপ করে দিচ্ছি। আত্মহত্যা নয়, যদি আত্মহত্যা করতেই হয় ওই প্রাণটাকে রেখে দাও, কাজে লাগবে, বুদুম করে উড়িয়ে দেওয়ার জন্য। আজকে মুসলমানদের মধ্যে নওশাদ সিদ্দিকী কি কায়দা করে করে মানুষগুলোকে ফাঁসিয়ে দিচ্ছে। আমরা নপুংসক কেন আমরা বলতে পারলাম না? আগে বিহারের মানুষগুলোকে ফেরা, ওরে শুয়োর, আগে বিহারের যারা আমার ভারতবর্ষের ভূমিপুত্র, যারা আদিবাসী, যারা জনজাতি, যারা এসসি এসটি ওবিসি, যাদেরকে বেনাগরিক করেছিস অন্যায় করে, আগে তাদের ফেরা, তারপর পশ্চিমবঙ্গে এসআইআর করবি। এটা আমরা বলতে পারিনি। আমরা যাকে রেসপেক্ট করি, প্রণাম করি, ভালোবাসি, সেই মিঠুনদার মতো লোক বাঙালি বিরোধী বেইমান। মিঠুনদা লাস্টের দিকে মরার আগে এর চেয়ে সুইসাইড করতো মিঠুন চক্রবর্তী। আমি হলে তো সুইসাইড করে দেবো, নিজে গুলি করে মেরে দেবো, যখন মানুষের ক্ষতি করতে হয়। শান্তনু ঠাকুর এবং অসীম সরকারকে আমি একাধিকবার বুঝিয়ে এসেছি, আমার বন্ধু লোক শান্তনু ঠাকুরের বাড়ি গিয়ে বুঝিয়ে এসেছি, ওরা হচ্ছে কুনকি হাতি, ওরা অপেক্ষা করছে কবে ওদের পিঠের চামড়া দিয়ে ডুগডুগি পাবলিক বানায় এবং ওদের কবে দৌড় করায়। এখনো আপনার ভিডিওর মাধ্যমে বলছি, এখনো আজ রাতেও যদি ওরা বলে যে আমরা ভুল হয়ে গেছে সরি, তাহলে হয়তো উদ্বাস্তুরা ওদের ছেড়ে দেবে, বা আমি সরি বলে যদি আন্দোলনে নেমে যায়, যেমন শুভেন্দু অধিকারীর মতো লোক, তা না হলে এই দেখুন দু তিন দিনের মধ্যেই যখনই মানুষ ওই ফর্মটার মধ্যে দেখবে যে সিএ দু হাজার দুই ফুই সব ঢপের গল্প, কিচ্ছু নয়, ওখানে সই করতে হচ্ছে এবং বিদেশ থেকে এলে এই এই ব্যাপার, সমস্ত পঞ্চাশ সালেই আসুক ষাট সালেই আসুক, সব উদ্বাস্তু বেনাগরিক হয়ে যাবে, তখন দৌড় করাবে, দৌড় এমন ভাবে দৌড় করাবে না ওরা বাংলা থেকে কোথায় পালাবে খুঁজে পাবে না। ওরা ভয়ঙ্কর, ওরা বাংলা বিরোধী, ওরা বাঙালি বিরোধী, সবচেয়ে বড় মারাত্মক হচ্ছে ওরা হচ্ছে মানুষ বিরোধী, মানবতা বিরোধী। শুভেন্দু অধিকারীরা হচ্ছে নরখাদক। ওরা কিন্তু এমন হতে পারে ওরা আমাদের হার্ট লাংস ভেজে খেয়েও নিতে পারে, ভয়ঙ্কর বদমাইশ ওরা। এই মিথ্যা কথাগুলো এতদিন ধরে এরা সব, শুভেন্দু আমার অত্যন্ত কাছের ছেলে ছিল এক সময়, শান্তনু ঠাকুর আমার বিশেষ পরিচিত বুঝিয়েছি, অসীম সরকার আমার বন্ধু, সুবোধ বিশ্বাস আর এক হারামজাদা বদমাইশ আছে, উদ্বাস্তুদেরকে ধ্বংস করে দিল। এদেরকে বারবার বলেছি যে অন্তত তোমরা এদের শেষ হওয়ার আগে এদেরকে তুমি ওই রেসিডেন্সিয়াল এই ওই এই আবেদনটা এলটিভিতে আবেদনটা করিয়ে দাও, ছাড় পাওয়ার কাগজপত্র পাঠিয়েছি, এরা করেনি, এরা ভয়ং ভয়াবহ। ফলে আমার এই বইটার যে প্রশ্নটা আপনি করেছিলেন, এই বইটার মধ্যে দিয়ে আমার সমস্ত, এটা একটা মোটা গবেষণা আমার, এটা বেরিয়েছে। এইটা বেরিয়ে গেলে মানুষ জানতে পারলে আবার একটা স্বাধীনতা সংগ্রাম হয়ে যাবে। কেন জানেন? আমি চাই, আমরা সকলেই চাই, দেশভাগে বলি হওয়া অখণ্ড ভারতের ভূমি সন্তান যেন একজনও প্রাণ না হারায়। তাহলে প্রাণ হারাবে না কখন? এই বইয়েই লেখা আছে, সংবিধানে বাবা সাহেব আম্বেদকর আমাদের কিন্তু রাইট দিয়ে গেছে বাঁচার।
বেল এই আমরা উলুবেড়িয়ায় দেখলাম আঠাশ বছরের এক পরিযায়ী শ্রমিক যুবক তিনি আত্মহত্যা করেছেন, তার পরিবার বলছেন ভয়ে এসআইআর।
ভয়ে, এরা যেভাবে ভয় দেখিয়েছে, প্রথম কথা ভয় একটা ছিল। আমরা তো চার সাত বছর ধরে বলে বলে দামাল বাংলা থেকে শিখারানী মন্ডল, রাজু ঘোষ, সুজয় কোবরা বা সুজয় মন্ডল, দীপক ব্যাপারী, আমরা কন্টিনিউ বলছি যাতে মানুষ সুইসাইড না করে। আর বেশিরভাগ গণ আন্দোলনের সব মিথ্যা, জানেই না, ওরা ঢোকেইনি পাসপোর্ট এক ফরেনার্স অ্যাক্ট মানে কি, ঠিক আছে? ফলে আমরা এখনো বলছি মরার কোনো কারণ নেই। যারা সিএতে আবেদন করবে তারা শেষ হলো, যারা এসআইআর এর voter card, Aadhaar card, PAN card সব বাতিল হোক, সব বাতিল হোক, কিচ্ছু যায় আসে না। কারণ এই যে চার কোটি পাঁচ কোটি মানুষ প্রয়োজনে স্বাধীনতা সংগ্রাম করবে, কারণ এই ভারতবর্ষের মাটি তাদের অধিকার, এই দেশের ভূমিপুত্র তারা। আমাদের চোখের সামনে এত বড় অন্যায় আমরা হতে দেবো না। শুধু এরা নয়, আজকে মুসলমানদের মধ্যে নওশাদ সিদ্দিকী কি কায়দা করে করে মানুষগুলোকে ফাঁসিয়ে দিচ্ছে। একদিকে ওয়াকফের সমস্ত সম্পত্তি চলে গেল, মসজিদ মাজার মক্তব মুসলমান ধর্মের সব নৌশাদরা কায়দা করে মানুষকে বুঝতে দিল না। দ্বিতীয়ত কোনো আন্দোলন করতে দিল না, বললো এসআইআর মুসলমানদের ভয় নেই, আতঙ্কিত হবেন না, প্রচুর মুসলমান বাতিল হবে, নামের ভুল টামের ভুল। যেমন বিহারে বিহারে তিনজন তিনশো পনেরো জনকে ধরতে তিনশো তিনশো পনেরো জন বেনাগরিক, আটাত্তর জন তার মধ্যে মুসলমান, একজন না তিনজন রোহিঙ্গা, আর তার জন্য বেনাগরিক করলো, ভোটার কার্ড থেকে বাতিল করলো তিরাশি লাখ। প্রথমে শুনছিলাম সাতষট্টি, তারপর শুনেছিলাম তেতাল্লিশ, এখন জানছি তিরাশি লাখ। তিরাশি লাখ তো ভূমিপুত্র, তার মধ্যে তো বহুজনা আছে মুসলমান। তাহলে আমরা বাঙালিরা আজকে আমরা একটা ক্লিব হয়ে গেছি, আমরা নপুংসক। কেন আমরা বলতে পারলাম না? আগে বিহারের মানুষগুলোকে ফেরা, ওরে শুয়োর, আগে বিহারের যারা আমার ভারতবর্ষের ভূমিপুত্র, যারা আদিবাসী, যারা জনজাতি, যারা এসসি এসটি ওবিসি, যাদেরকে বেনাগরিক করেছিস অন্যায় করে, আগে তাদের ফেরা, তারপর পশ্চিমবঙ্গে এসআইআর করবি। এটা আমরা বলতে পারিনি, কারণ আমাদের মানুষ বুঝতেই পারেনি, বুঝতে চায়নি। আমাদের, আমি এই কথাগুলো বলি বলে আমাদেরকে ব্ল্যাক লিস্টেড করে, আমাদের কেউ ডাকে না, মানে ইন্টেলেকচুয়ালরা। আর বাবুরা সব ইন্টেলেকচুয়ালদের কথা শোনে, এখানকার গণ আন্দোলনের বড় বড় নাম করা, আসলে এরা কেউ নাম করে না, সব ঢপের, দুটো চারটে করেও লোক থাকে না। এতদিন ওরা ঘুমোচ্ছিল, এখন এসআইআর বন্ধ করো, বন্ধ করো। আরে এসআইআর বোঝার কিছু নেই, বুঝতে হবে সিটিজেনশিপ, বুঝতে হবে পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্ট। যাই আমি এখন আপনার ভিডিওর মাধ্যমে বলছি, আপনার এর মাধ্যমে, যে আমাকে যদি সামান্যতম বিশ্বাস করেন, কারণ আমি সাত বছর ধরে যা বলেছি সব মিলে গেছে। মরে মরে যাওয়ার কথা কল্পনাতে আনবেন না। এত ভালো দিন আমাদের আসছে যা কল্পনা করা যায় না, যেটা বাবা সাহেব আম্বেদকর সংবিধানের ছয় এতে লিখেছেন, অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক। কে নেবে নাগরিকত্ব ছিনিয়ে? সুতরাং আত্মহত্যা নয়, যদি আত্মহত্যা করতেই হয় ওই প্রাণটাকে রেখে দাও, কাজে লাগবে, বুদুম করে উড়িয়ে দেওয়ার জন্য। বুঝেছো? এই যুদ্ধ লাগবে। কি যুদ্ধ? সাড়ে চার কোটি মানুষ বেনাগরিক হয়ে যাবে। যুগ যুগ ধরে বাস করছে ভারতবর্ষে, যুগ যুগ ধরে ভারতবর্ষে বাস করছে, কাগজ রাখতে পারেনি গরিব মানুষ, বেনাগরিক হয়ে যাবে। আমার বাংলার মায়েরা মেয়েরা ঝাঁটার বঁটি নিয়ে এমন তাড়া করবে না, বিজেপির মানুষরা পালানোর রাস্তা খুঁজে পাবে না। ফলে এই বইটা এরকম একটা গুরুত্বপূর্ণ বইটা কলকাতা কলেজ স্ট্রিটে পাওয়া যাবে, দে বুক স্টোর, কফি হাউসের ঠিক পিছনে, বা যে কোনো দোকানে খোঁজ নেবে। আর পয়সা না থাকলে দুশো টাকা দাম, পয়সা না থাকলে আমাকে ফোন করলে আমি পিডিএফ বিনা পয়সায় পাঠিয়ে দেবো। ঝড়ের গতিতে ছড়িয়ে দিন, বাঁচুন।
একটা শেষ প্রশ্ন করব আপনাকে। সাম্প্রতিক সময়ে মিঠুন চক্রবর্তী অভিনেতা, বিজেপি নেতা, তাকে বলতে শোনা গেছে যে দল চাইলে আমি মুখ্যমন্ত্রী হতে রাজি, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, মিঠুন চক্রবর্তী ভারতের গর্ব, তিনি একজন অত্যন্ত বড় অভিনেতা, আমরা খুব ভালোবাসি। কিন্তু মিঠুনদার রক্ত তো ব্রাহ্মণের রক্ত, ব্রাহ্মণ আর ব্রাহ্মণ্যবাদ কিন্তু এক নয়। আজকে সবচেয়ে বিপদের দিনে মানুষের, যখন তথাকথিত হিন্দু রাষ্ট্র হচ্ছে, তখন বাংলা বাঙালিকে ডিলিমিটেশন করে বাঙালির মানে প্রায় ধরুন এমপি সিট কমিয়ে সতেরো আঠেরোটা করিয়ে দিচ্ছে, করিয়ে দেবে, এবং বাংলার কোনো বার্গেনিং পাওয়ার থাকবে না। তখন মিঠুন চক্রবর্তী কিন্তু হিন্দুত্ববাদী, ভয়ঙ্কর ব্রাহ্মণ্যবাদী। মিঠুন চক্রবর্তীর মুখে আমি থুতু দিই, ছি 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 ছি। আমরা যাকে রেসপেক্ট করি, প্রণাম করি, ভালোবাসি, সেই মিঠুনদার মতো লোক বাঙালি বিরোধী বেইমান। মিঠুনদা লাস্টের দিকে মরার আগে এর চেয়ে সুইসাইড করতো মিঠুন চক্রবর্তী। আমি হলে তো সুইসাইড করে দেবো, নিজে গুলি করে মেরে দেবো। যখন মানুষের ক্ষতি করতে হবে, জনগণের কাছে আমাদের একটা জীবনের কোনো মূল্য নেই। মিঠুন চক্রবর্তীর যদি এতই বাধ্যবাধকতা থাকতো তাহলে নিজে সুইসাইড করতো।
অনেক হিরো হয়ে থাকতো মানুষের কাছে। মিঠুনদা যেটা করেছে এটা পাপ পূর্ণ আমি বিশ্বাস করি না, কিন্তু পাপ যদি থাকে এর চেয়ে বড় পাপ আর কিছু পৃথিবীতে নেই। মিঠুনদার এই যে কল্পনা, এই যে কুঁজোর শখ হয় চিত হয়ে শুতে বাঙালিকে শেষ করে বাঙালিকে আজকে ও মুখ্যমন্ত্রী হতে যাচ্ছে, এই কথাটা বলার জন্য ওর মুখে আবার আমি পেচ্ছাপ করে দিচ্ছি। আমি গত সাত বছর ধরে নাগরিকত্ব নিয়ে গবেষণা করছি। যে গবেষণাগুলো এখন সব্যসাচী চক্রবর্তীর মতো প্রখ্যাত অ্যাডভোকেট, অভিষেক হালদারের মতো বিখ্যাত অ্যাডভোকেট যারা, তারা কিন্তু এটাকে খুব সমাদর করছে। আমি এখনই হাইকোর্ট থেকে এলাম, এর মধ্যে যা ডকুমেন্ট আছে এবং যা নতুন নতুন দিশা আছে, আমার যেটা মনে হয়েছিল নাগরিকত্বের আন্দোলন করতে গিয়ে ninety nine point nine percent মানুষ নাগরিকত্ব মানে জানে না। তো মানে যখন জানে না, এসআইআর, সিএ এগুলো কি করে বুঝবে? আসলে ভারতবর্ষ ভাগ হয়নি, ভাগ হয়েছে বাংলা। বাংলা ভাগ হয়ে যাওয়ার পরে রাতারাতি বাংলার একটা বিরাট অংশের মানুষ ছিন্নমূল দেশান্তরিত হয়েছে, অথচ তারা উপর থেকে তাদেরকে ডেকেছে, অথচ তাদেরকে বলেনি তোমরা সিএতে আবেদন, তোমরা নাগরিকত্বের আবেদন করো, পাসপোর্ট ভিসা নিয়ে আসো। বা আগে বাম আমলে যে আন্দোলনগুলো হতো সেই আন্দোলনগুলো হলো পুনর্বাসনের, নাগরিকত্বের আন্দোলন হয়নি। ফলত আজকে যখন এসআইআরটাই হলো এনআরসি, এর বাইরে কোনো এনআরসি আর হবে না।
সেটা প্রসঙ্গে আসবো, কিন্তু এই যে কেন্দ্রীয় সরকারের গোপন রিপোর্ট ফাঁস, এই কথাটা বলছেন, কি গোপন রিপোর্ট আছে এই বইয়ে?
এর মধ্যে গোপন রিপোর্ট হচ্ছে এপ্রিল মাসের চার তারিখে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট আমাদের দেশে চালু হয়, যেটা উনিশশো বাহান্ন সালে যে পাসপোর্ট অ্যাক্ট ছিল, পাসপোর্ট ভিসা ছাড়া কেউ ঢুকলে পরে অবৈধ অনুপ্রবেশকারী, সেটাকে আরো কঠিন করে দেয়। এবং ধরার টেকনিক করে যে স্কুল থেকে ধরতে হবে, হসপিটালে ভর্তি হলে ধরতে হবে। এবং এই গোপন রিপোর্টের মধ্যে দেখা যাবে হিসাব করলে বাংলার সাড়ে চার কোটির বেশি মানুষ অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে ধরা পড়বে। এইটা এই গোপন রিপোর্টটা এখানটাই আছে। এবং সামগ্রিক আমার যেটা মনে হয়েছে, একটা মানুষ যদি আরএসএস এর আদর্শ নীতি না পড়ে, যদি বাংলা ভাগ না বোঝে, যদি পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্স না বোঝে, এক যদি তৎকালীন যুগে কমিউনিস্টদের ভাবনা না বোঝে, তাহলে জীবনে কখনো নাগরিকত্ব মানেই বুঝবে না, ফলে তার নাম বাতিল হয়ে যাবে, সে বুঝে পাবে না যে কেন হচ্ছে। ফলে এই বইটার মধ্যে অসংখ্য ডকুমেন্ট আছে, মানে প্রচুর ডকুমেন্ট আছে এবং এস্টাবলিশ করা আছে পরপর পর আসলে কি ভয়াবহ বিপদের মধ্যে আমরা আছি, এর থেকে উত্তরণ কি, এটা এটার জন্য বইটা আজকে সুপ্রিম কোর্ট হাই কোর্টের লয়াররাও নিচ্ছেন, পড়ছেন এবং কাজে লাগাচ্ছেন।
দাদা, এসআইআর এর সঙ্গে আপনি এনআরসির কথা বললেন যে এসআইআর এবং এনআরসি একই, কেন এই কথাটা কেন বলছেন?
দেখুন, আমরা জানি আমার বাংলা পশ্চিমবঙ্গের প্রথম ভোটার তালিকা কবে হয়েছিল? উনিশশো বাহান্ন। তাতে কি ছিল? নাগরিকদের, নাগরিকরাই ভোটাধিকার পায়, মানে নাগরিকদের তালিকা। আসামের ক্ষেত্রে প্রথম ভোটার তালিকা কবে হয়েছিল? উনিশশো একান্ন। আমরা কি বলি? আসামের এনআরসি উনিশশো একান্ন। এনআরসি মানে কি? নাগরিকদের তালিকা। তাহলে যে নাগরিক সংবিধানের আহ এতে বলছে তিনশো ছাব্বিশ নম্বর ধারায় বলছে নাগরিকদের যখন আঠারো বছর বয়স হবে তখন তারা ভোটাধিকার পাবে। তাহলে নাগরিকদের যে তালিকা, অর্থাৎ দেখুন আজকে যখন এসআইআর শুরু হলো, আর দুদিন পরে সাত তারিখ থেকে জনগণনা শুরু হয়ে গেল। তাহলে জনগণনা, তাহলে এই এসআইআর এর নামগুলো জনগণনায় উঠে যাবে, কত নাগরিক আছে কত নাগরিক নেই ভারতবর্ষে, তাই তো? ফলে এর পরে আর হাজার হাজার কোটি টাকা খরচ করে কাদেরকে বাঁচবে? সবই তো বাঁচা হয়ে যাচ্ছে। মানে নাগরিকদের টোটাল তালিকাটা তৈরি হচ্ছে ভোটাধিকারের মাধ্যমে, এসআইআর এর মাধ্যমে। তাহলে আবার কবে প্রয়োজন তো পড়ছে না নতুন করে তালিকা তৈরি করার জন্য। ফলে এটাই এনআরসি, এটাই এনআরসি, এটাই এনআরসি। কোন রকম লুকোছাপা বা ভবিষ্যতে এটার পর এনআরসি হবে বলে ওসব কোনো গল্প নেই, এটাই এনআরসি।
এনআরসিতে কাদের, মানে এই এসআইআর এ কাদের বিপদ বেশি?
এসআইআর এর বিপদ হচ্ছে মানুষের আর বাঙালির, প্রতিটি বাঙালি, সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ সবার। তার কারণ দেখুন, এসআইআর এ দুটো পাতার ফর্ম, আজকে নির্বাচন কমিশনের ওয়েবসাইটটা যদি দেখেন দেখবেন দুটো পাতা। আর আজকে কোনো কোনো জায়গায় বিএলওরা একটা দিচ্ছে ভয়ে, কারণ দ্বিতীয় পাতাটায় লেখা আছে যে বিদেশিদের জন্য, ভালো করে বুঝতে হবে, দেশভাগে বলি হয়ে যে মানুষগুলো এলেন তারা তো আইনের চোখে আহ নাগরিক হয়নি। যদি নাগরিক হতো তাহলে সিএ সিএ বলছে কেন? তাহলে নাগরিক নয়। তাহলে ওখানে বলেছে বিদেশিদের ক্ষেত্রে কি কাগজ লাগবে? লাগবে বিদেশে, মানে বাংলাদেশে বা পূর্ব পাকিস্তানে যে যে আমাদের বৈদেশিক দপ্তর ছিল ভারতের, সেই বৈদেশিক দপ্তর থেকে ওই লোকটা এসছে, সে যে তার যে জন্ম সার্টিফিকেট ওখানে জমা দিয়েছে সেই রেজিস্ট্রেশন করা, number one.
High commission.
Bangladesh high কমিশনের বা পূর্ব পাকিস্তান হাই কমিশন তখন ছিল, অথবা সিটিজেনশিপ সার্টিফিকেট। তাহলে যত লোকই এসেছে তার মধ্যে সিটিজেনশিপ সার্টিফিকেট কজনের আছে? খুব কম জনের আছে। তাহলে পঞ্চাশের পর থেকে সুজন চক্রবর্তী হোক আর নচিকেতাই হোক, মিঠুন চক্রবর্তী হোক, অসীম সরকার হোক, যেই হোক, নিশীথ পরামানিকই হোক, অধীর চৌধুরী হোক, এরা তো সবাই মিলে ইলিগাল মাইগ্রেন্ট হয়ে গেছে, বোঝা গেল? ফলে দ্বিতীয় পাতাতে লেখা আছে, ওটা ভয়ে কোনো কোনো জায়গায় দিচ্ছে না, না দিলে কি করবে, ওই যে চিঠি আসবে, চিঠিতে ডেকে পাঠিয়ে তখন কিন্তু করকাবে, এই সার্টিফিকেট নিয়ে আসো, ওই সার্টিফিকেট। এটা আসলে এটার বিরুদ্ধে আমাদের একটা আন্দোলন করা দরকার। ফলে এখানে আমরা যারা নিজেদেরকে নাগরিক ভেবে কথা বলছি, উদ্বাস্তুরা মনে করছে নাগরিক, তাই চোখে দেখতে পাচ্ছে না। কিন্তু যদি নাগরিক না ভেবে আর যদি কেউ মিথ্যা কথা লেখে, তাহলে মিথ্যা কথা লিখলে সে ধরা পড়ে যাবে। কি করে ধরা পড়বে? প্রশ্নটা এটা, ধরা পড়বে তার কারণ ভারতের প্রথম ভোটার তালিকা উনিশশো বাহান্নতে তৈরি হয়েছে। তাহলে উনিশশো ভোটার বাহান্নর ভোটার তালিকা ধরুন বাবার বা দাদুর নাম নেই, তাহলে হঠাৎ করে পঁয়ষট্টি সালে নাম এলো তার, তাহলে কোথা থেকে এলো? আকাশ থেকে তো কোনো মানুষ পড়তে পারে না। এক। দু নম্বর হলো দেখা যাচ্ছে কোনো একটা মানুষ আহ নব্বই সালে এসছে বা দু হাজার সালে এসছে, কিন্তু দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম আছে, তাহলে ইমিউনাইজেশন ফর্মে তাকেও সই করতে হবে, উনিশশো পঞ্চাশে যে এসছে তাকেও করতে হবে, ষাটেও করতে হবে, আজও যে এসছে প্রত্যেককে করতে হবে। যদি দু হাজার দুই হয় তাহলে সবাইকে সই করতে হচ্ছে কেন? এবার ধরুন কোনো একটা লোক এসছে চল্লিশ বছর বয়সে, তাহলে এখানে দেখা যাচ্ছে যে voter card, Aadhaar card, PAN card, passport তো লিঙ্ক করে নিয়েছে, লিঙ্কের মধ্যে জানতে পারবে ওরা ওই ব্যক্তি চল্লিশ বছর বয়সে যে এসছে সেই রেশন কার্ডটা কবে করেছে। রেশন কার্ড নর্মালি দু বছর তিন বছর বয়সে হয়, তাহলে সেই লোকটা দেখা যাচ্ছে চল্লিশ বছর বয়সে করেছে। তারপর দেখা যাচ্ছে যেদিন রেশন কার্ড করেছে সেই মাসেই আধার কার্ড করেছে, ভোটার কার্ড করেছে, পাসপোর্ট করেছে, সব করেছে, তার মানে ধরা পড়ে গেল। অথবা আগে ছেলে পিলে করেছে তারপরে মা বাবা ভোটার তালিকায় নাম উঠেছে, অথবা মা বাবা ছেলে মেয়ে একসঙ্গে উঠেছে। এইভাবে ওরা ক্যালকুলেশন করে চিহ্নিত করে নেবে। এটাই হলো এনআরসি।
আর সিএ তে আবেদন করলে তাহলে কি নাগরিকত্ব থাকবে? কারণ নির্বাচন কমিশন যদিও বলেছে যে সিএ তে আবেদন করলে সেটা এসআইআর এর সঙ্গে সম্পর্ক যুক্ত নেই।
সিএতে আবেদন করলে যদি নাগরিকত্ব পাওয়া যেত তাহলে এই তিন কোটি চার কোটি পাঁচ কোটি লোক আগে আগে সিএতে আবেদন করে দিত এবং গোটা রাস্তাময় মিছিল ভিড় হয়ে যেত সিএতে আবেদন করার জন্য। বিজেপি উদ্বাস্তু নেতাদেরকে কুনকি হাতি সাজিয়ে উদ্বাস্তু মানুষদেরকে ধরার চেষ্টা করছে। আপনি একটু বুঝে নিন, এই বইটাতে সিএ পার্টটা পুরোপুরি আছে। এই দেখুন, এই পার্ট থেকে পুরোপুরি সিএ সিএ ব্যাপারটা এখানে আছে যে কিভাবে ঠকাচ্ছে। সিএ তে যে মূল আইন, সেই আইনে যেটা বলা আছে সেটা হচ্ছে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে যারা পাসপোর্ট ভিসা ছাড়া এসেছে, দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ, যারা এটা সিএ, এটা আইন দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে এসছে এবং পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে, তাই তো? এটা পাসপোর্ট অ্যাক্ট। এখানে কি লেখা আছে? পাসপোর্ট অ্যাক্টে যে ছাড় পেয়েছে তারা ইলিগাল নয়। তাহলে পাসপোর্ট অ্যাক্টে কি লেখা আছে? পাসপোর্ট অ্যাক্টে লেখা আছে who were compelled to seek shelter due to religious persecution, যে ধর্মীয় নির্যাতনের কারণে বা নির্যাতনের ভয়ে ভারতে এসে আশ্রয় চাইতে বাধ্য হয়েছে। Compelled to seek shelter Google search করলে কয়েকটা মানে পাওয়া যায়। কোনো মানে হচ্ছে আশ্রয় নিতে বাধ্য হয়েছে, আর আসলে মানেটা হবে আইনি ভাষায় হচ্ছে, এ দেখুন, প্রবল বাধ্যবাধকতা আশ্রয় চাওয়া। তাহলে আশ্রয় চাওয়া মানে আশ্রয় চাইতে হবে। তাহলে একজন ইলিগাল মাইগ্রেন্টকে প্রথমে বলতে হবে আমাকে আশ্রয় দাও। আশ্রয় ভারত সরকারকে, এইটা আশ্রয় চাওয়ার ফর্ম, এই দেখুন। তাহলে আশ্রয় চাইলে ভারত সরকার তাকে আশ্রয় দিতে পারে যদি ডকুমেন্ট ঠিক থাকে। তাহলে আশ্রয় যখন সে পেয়ে যাবে তখন অবৈধ থেকে সে বৈধ হবে। তাহলে যখন বৈধ হবে তখন সে পাঁচ বছর পর নতুন আইন অনুযায়ী সিএতে আবেদন করতে পারবে। বোঝা গেল? কিন্তু বিজেপি যেটা মিথ্যা করে বলছে কম্পেল টু সিক শেল্টার মানে আশ্রয় নিয়েছে, এইটা আশ্রয় নিতে বাধ্য হচ্ছে, এটা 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 ফলস। এটা কিন্তু ব্যক্তিগত কারণে কোন একটা ব্যক্তি। আর এইটা দেখুন, প্রবল বাধ্যবাধকতা আশ্রয় চাইছি, চাইছি, চাইতে বাধ্য হচ্ছে, এটা দেখুন আইনি ভাষা। তাহলে এই তাহলে বিজেপি বলছে আশ্রয় নিয়েছে যারা তাদের ছাড়, তাহলে সবাই আবেদন করো, ওটা ফলস। আশ্রয় চেয়েছে যারা, তাহলে যারা আশ্রয় চাইলো তারা এই এই যে এফিডেভিট, এই এই কাগজটা ফর্মটা ফিল আপ করলো, এই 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 এফিডেভিট করে এটা জমা দিল। জমা দেওয়ার পর ভারত সরকার তাকে যদি আশ্রয় দেয়, বোঝা গেল, সেই আশ্রয় দেওয়াটাকে বলে রেসিডেন্সিয়াল পারমিট বা এলটিভি। তবে ওই কাগজটা নিয়ে সে আবেদন করতে পারবে। কারণ দেখুন সিএ সিএ তে না ওখানে লিখেই দিয়েছে সিএ তে কারা আবেদন করতে পারবে। এই দেখুন, এই দেখুন, দেখুন এটা ওরা বলে না। দেখুন নিচের পয়েন্টে লেখা আছে যারা পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে, তা ছাড় চাইতে হবে তবে তো ছাড় পাবে। দুধ বাচ্চা না কাঁদলে তো মা দুধ দেয় না অনেক সময়, তা ছাড় চাইতে হবে। এখানে বলছে যারা ছাড় পেয়েছে, যারা পাসপোর্ট ছাড় পেয়েছে তারা আবেদনের যোগ্য। তাহলে যারা ছাড় না পেয়ে, এই দেখুন এই জায়গাটা আটত্রিশ নম্বর না সাঁইত্রিশ নম্বর পাতায় সিএ পোর্টাল, সেখানে মিথ্যা করে লিখতে হচ্ছে আমি অমুক তারিখে আশ্রয় পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছি।